সারা বিশ্বেই প্রতি বছর অনেক রেকর্ড তৈরি হচ্ছে এমনকি প্রতিদিনও অনেক রেকর্ড তৈরি হচ্ছে এবং তাদের নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বইয়ে লেখা হচ্ছে যেমন অনেক লম্বা মানুষ অনেক খাটো মানুষ দীর্ঘতম চুমুর মতো রেকর্ড করা হয়েছে তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের এমন সব মজার রেকর্ডের কথা বলবো যারা অদ্ভুত সব রেকর্ড করে নিজেদের গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বইকে অন্তর্ভুক্ত করে নিয়েছে তাহলে চলুন শুরু করা যাক লং আইল্যাশ এইটার ওপর বিশ্বাস করাটা কিছুটা কঠিন যে কেউ দীর্ঘতম চোখের পাপড়ি রেকর্ড বানাতে পারে কিন্তু নামের এই চাইনিজ মহিলাটি এটা করে দেখিয়েছে নাম দুনিয়ার সবচেয়ে দীর্ঘতম চোখের পাপড়ি নামে রেকর্ড করা হয়েছে আর তার এই কীর্তি গিনেজ করা হয়েছে ইনার চোখের পাতা বারো দশমিক চল্লিশ সেন্টিমিটার লম্বা আপনারা জানলে অবাক হবেন যে আগে জিনজিয়ার চোখের পাপড়ি অন্যদের মতোই স্বাভাবিক ছিল কিন্তু দুই হাজার তেরো সালের পর ইনার চোখের পাপড়ি হঠাৎ বড় হতে শুরু করে এবং দেখতে দেখতে এই পাপড়ি বারো সেন্টিমিটার পর্যন্ত নিশ্চয়ই এটা ভাবছেন যে এত বড় পাপড়ি নিয়ে কেউ কিভাবে চলাফেরা করতে পারে দুই হাজার ষোলো সালে জিনজিয়া বারো দশমিক চার সেন্টিমিটার চোখের পাপড়ির গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছিল জানিয়ে দিই ইনার চোখের পাপড়ি বাড়তে থাকে এবং দুই হাজার একুশ সালে বিশ দশমিক পাঁচ সেন্টিমিটার সবচেয়ে বড় চোখের পাপড়ি করে নিজেই নিজের রেকর্ড ভেঙে ফেলে লংয়েস্ট হেয়ার আপনি কি জানেন একজন নারীর নাম তার দীর্ঘতম চুলের জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জড়িয়ে রয়েছে আপনাদেরকে বলে দিই ইনি গত চল্লিশ বছর ধরে চুল বাড়াচ্ছে এবং চল্লিশ বছরে তিনি একবারও চুল কাটেনি চুল বাড়ানো এই মহিলার নাম আশা মান্ডেলা সে ফ্লোরিডিয়ায় বসবাস করে গিনেস ওয়েবসাইট অনুসারে 2009 সালে তিনি দীর্ঘতম ড্রেড লক চুলের রেকর্ড বানিয়েছিল আপনারা বেশিরভাগ লোকেরা সাদা এবং সন্ন্যাসীদের চুল বড় করতে দেখেছেন ঠিক তেমনই চুল রয়েছে এই আশা ম্যান্ডেলার আপনারা কি আন্দাজ লাগাতে পারবেন এত বড় চুলের সাথে স্বাভাবিক জীবন চলা কতটা কঠিন হতে পারে কিন্তু তবুও আশা ম্যান্ডেলা এটা করে দেখিয়েছে লোয়েস্ট বার্ব অস্ট্রেলিয়ার ডারওয়েনে থাকা নেভিল্লার শার্প এখন বিশ্বের সেই ব্যক্তি হয়ে উঠেছে যার ঢেক সারা বিশ্বে বিখ্যাত হয়ে গেছে তার একশো বারো দশমিক চার ডিবি ঢেকের আওয়াজ কোনো ড্রিল মেশিনের থেকে কম যায় না জানিয়ে বোন তার ছোটবেলায় ঢেক দেওয়া শিখিয়েছিল নেবিল্লের বয়স এখন পাঁচচল্লিশ বছর কিন্তু এখনও সে তার এই ঢেকের প্র্যাকটিস করতে থাকে তার স্ত্রীর জন্য তার এই অদ্ভুত ঢেকের রেকর্ড করার জন্য অ্যাপ্লাই করেছিল আর এর জন্য এখন নেভিল্লা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত এসব করার জন্য একজন সাধারণ মানুষ কখনো চিন্তাই করতে পারে না কেমনকি আমরা নিজে থেকে এসব করার কখনো চেষ্টাও করিনি আমরা নিজেরা কত জোরে ঢেক দিতে পারি কিন্তু নেভেল্লার এসব ঢেক অনেক জোরে কানে লাগে আর এত জোরে ঢেক বের করা অন্যের পক্ষে অসম্ভব শর্টেস্ট বডি বিল্ডার বলা আছে না মানুষের মধ্যে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে তার জন্য কোনো কাজই কঠিন নয় এর একটি বাস্তব উদাহরণ হচ্ছে ভারতের প্রতীক মোহিত ভারতের প্রতীক মোহিতের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে দুই সালে লেখা হয়েছে আসলে ছাব্বিশ বছরের এই প্রতীক সবচেয়ে খাটো বডি বিল্ডার তার উচ্চতা একশো তিন সেন্টিমিটার এত ছোট উচ্চতার জন্য তাকে নিয়ে অনেকে ঠাট্টা করেছে মানুষের খাটো বা লম্বা হওয়া যে একজন মানুষের সাহসের ওপর ভারী পড়ে না এটাই তার প্রমাণ প্রতীকের বডি যদিও পারফেক্ট না তবুও তার দুর্বলতাকে সে শক্তিতে পরিণত করেছে আর এখন সে বিশ্বের সবচেয়ে খাটো বডি বিল্ডার আর এই পয়েন্ট বোঝানোর জন্য সে অনেক কঠোর পরিশ্রম করেছে এবং তার স্বপ্ন বডি বিল্ডার হওয়াটাও পূরণ হয়েছে মোস্ট ট্যাটুড কাপল ট্যাটু আজকের সময় এমন একটি ট্রেন্ড যা বেশিরভাগ লোকের গায়ে দেখা যায় ট্যাটু আজকের সময় ফ্যাশনের একটা জিনিস হয়ে গেছে কেউ এটার জন্য কতটা পাগল হতে পারে এটা জানার জন্য আপনাদের আর্জেন্টিনার গ্যাব্রিয়াল এবং ভিক্টো হুগো পেরালটার সাথে দেখা করতে হবে এই দম্পতি মোস্ট ট্যাটু ইন বডি এর অনেক রেকর্ড ভেঙে দিয়েছে আপনারা জেনে অবাক হবেন যে এই দম্পতির বডিতে প্রায় আটানব্বইটি ট্যাটু রয়েছে যেটা দিয়ে তাদের পুরো বডিকে ঢেকে রাখা হয়েছে এর কারণে দুই হাজার বাইশ সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে আর এদের মোস্ট বডি বডিফিকেশন ফর ম্যারেড দম্পতি নামে ওয়ার্ল্ড রেকর্ডে নাম দিয়েছে এটা একটা অদ্ভুত রেকর্ড যা সবাই তৈরি করতে পারে না ইয়াঙ্গেস্ট ফিমেল অথর বই লেখা কোনো হালকা কাজ নয় বড় বড় মানুষেরা বছরের পর বছর অনেক চেষ্টা করে বই লিখতে পারে না কিন্তু এক ব্রিটিশ মেয়ে পাঁচ বছরে তা করে দিয়ে আসলে পাঁচ বছর বয়সে বেল্লাজে ডার্ক দুই সালে সালের নিজের লেখা বই পাবলিশ করে এবং সাথে সবচেয়ে কম বয়সে ফিমেল অথর নামেও রেকর্ড গুড়িয়েছে যা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে আপনারা হয়তো চিন্তা করতে পারেন বেশিরভাগ পাঁচ বছর বয়সী বাচ্চারা কথাই ঠিক মতো বলতে পারে না তারা লেখালেখি কিভাবে করবে কিন্তু এই মেয়েটা অল্প বয়সেই তা দেখিয়েছে এই বেল্লা মেয়ের বইয়ের নাম ছিল দ্য লস্ট ক্যাট যেটা আজ পর্যন্ত দুইশোটিরও বেশি কপি বিক্রি হয়েছে স্মলেস্ট ওম্যান ওয়ার্ল্ড রেকর্ড বানানোর কোনো বাচ্চার খেলা নয় এটা করার জন্য কঠোর পরিশ্রম করতে হয় যে পর্যন্ত সেটা পারফেক্ট না হয় কিন্তু এমন একজন মানুষ রয়েছে যারা প্রকৃতিগতভাবে প্রতিভা নিয়ে জন্মায় তারা কঠোর পরিশ্রম ছাড়াই সবার কাছে বিশেষ হয়ে যায় এভাবেই বিশেষ প্রতিভা নিয়ে জন্ম নিয়েছে জ্যোতি আমগি জ্যোতি আমগি ওয়ার্ল্ড স্মলেস্ট ওম্যান নামের এই বই অর্জন করেছে এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের জায়গা করে নিয়েছে বলে দিই 2009 হাজার নয় সালে জ্যোতি নাম ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছিল তখন তার উচ্চতা ছিল একষট্টি দশমিক পঁচানব্বই সেন্টিমিটার এরকম তার আশেপাশে কিন্তু আঠারো সালের পর যখন তার উচ্চতা আবারও মাপা হয় তখন তার উচ্চতা বাষট্টি দশমিক আট সেন্টিমিটার হয়ে গিয়েছিল আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই রেকর্ড এখনও রয়েছে টপিং ফ্যান উইথ দ্য টং আপনারা কি কখনো নিজের হাত দিয়ে ফ্যানদের থামানোর চেষ্টা করেছেন হাতের কথা ছেড়ে দিন আপনারা কি কখনো এটা পা দিয়ে ফ্যানকে বন্ধ করার কথা ভেবেছেন যদি না করে থাকেন তাহলে আমি আপনাদের মানুষের এমন কীর্তির কথা শোনাবো সেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন যে কি না নিজের জিব্বা দিয়ে তা করে দেখিয়েছে আসলে আমি অস্ট্রেলিয়ায় থাকা জো লাইসের কথা বলতেছি না সে পা দিয়ে ফ্যান বন্ধ করেছে না সে হাত দিয়ে ফ্যান বন্ধ করেছে বরং সে যার জিব্বা ব্যবহার করে ফ্যানকে বন্ধ করেছে আর সে বত্রিশ বার দিয়ে ফ্যান বন্ধ বন্ধ করে দিয়েছিল অ্যালিস্টার হাতে ফ্যান নিয়ে জিব্বা দিয়ে ফ্যানের পাখা বন্ধ করে দিয়েছিল বলে দেই ফ্যানের পাখা খুব দ্রুত ঘুরছিল আমরা তো এটা কখনো নিজের হাত দিয়ে বন্ধ করার কথাই চিন্তা করতে পারি না আর এই মহিলাটি তার জিভ দিয়ে করে দেখিয়েছে কিশোরের হাওয়ারের আলপনা কিশোরগঞ্জের হাওরের মাঝখান দিয়ে নির্মিত ওয়াল ওয়েদার সড়কের উপজেলার জিরো পয়েন্ট থেকে অশ্বগ্রাম উপজেলার জিরো পয়েন্ট পর্যন্ত চোদ্দ কিলোমিটার সড়ক পর্যন্ত আল্পনা আঁকা হয়েছিল আর এটা গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের নাম পেতে চলেছে পহেলা বৈশাখে বাঙালির সংস্কৃতি তুলে ধরে দেশের বৃহত্তম আলপনা বৈশাখী আলপনা চৌদ্দশো একত্রিশের আয়োজন করা হয়েছিল বাঙালির সংস্কৃতি দেশ ও বিদেশে ছড়িয়ে দেওয়ার জন্য দেশের সবচেয়ে বড় আলপনা উৎসব হয় এখানে এই আলপনা শেষ হওয়ার পর জ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের জন্য এটা অ্যাপ্লাই করা হয় চারকোলা ইনস্টিটিউটের সাত শতাধিক দক্ষশিল্পী কয়েক ভাগে ভাগ হয়ে এরকম কাজটি করেছে বারো এপ্রিল সকাল থেকে তৈরি করে রঙ তুলের কাজ দুই সালে পহেলা বৈশাখে এটি উদ্বোধন করা হয়েছে কিন্তু এটা নিয়ে অনেক অভিযোগও রয়েছে কেননা এখানে আলপনা তৈরিতে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো যখন বৃষ্টিতে ধুয়ে আশেপাশে ধান কেটে শস্য খেতে যাবে তখন সেই ক্ষেতের ফসলের কোনো প্রকার ক্ষতি হবে কিনা এটা সম্পর্কে এখনও কর্তৃপক্ষ কোনো ধারণা দেয়নি তবে এটা অনেকে ধারণা করছে যদি এই কেমিক্যালগুলো কখনো শস্য ক্ষেত্রে যায় তাহলে অবশ্যই ফসল উৎপাদনে অনেক প্রকার সমস্যা হতে পারে তো বন্ধুরা আপনারা কি এই আলপনা আকার পক্ষে না বিপক্ষে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে আজকের মতো এখানে বিদায় আল্লাহ হাফেজ